নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম অন্যরকম মানে আজকে একটা এডুকেশনাল ভিডিও নয়। অনেকদিন ভাবলাম একটা ডেলি ব্লগ দেওয়া হয় না, তাই আজকে একটা ডেইলিব্লগ দিলাম। ভিডিও শুরুতেই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা জানাতে চাই। আপনারা যারা প্রথম থেকে আমার সাথে রয়েছেন, আপনারা জানেন আমার সম্পূর্ণ নতুন চ্যানেল। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। ধন্যবাদ শব্দটা খুবই ছোট শব্দ, আপনাদের কি ছোট করা হবে তাই সেটা আমি বললাম না। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। আমি আশা করব আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। এই ছাদটাকে আমি এর আগে অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে। তখন খুবই নোংরা হয়েছিল, মানে বৃষ্টির জন্য কিছু পরিষ্কার করা যাচ্ছিল না, কিছুটা পরিষ্কার করানো হয়েছে, তাই ভাবলাম একটাবার দেখাই। আজ না এই আমার বাড়ির পাশেই এক রিলেটিভের বাড়িতে একটা invitation ছিল। invitation ঠিক বলবো না, একটা গেট টুগেদার টাইপের ছিল, নিজেরাই ফ্যামিলির লোকেরা মিলে। তো সেখানেই গিয়েছিলাম। সেখানকার কিছু টুকরো টুকরো অংশ চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। দিনটা আমরা খুবই মজা করে কাটিয়েছিলাম। বড়রা ছোটরাও তো আছেই, বাচ্চারা এক জায়গায় হলে কয়েকজন, মানে সেটা তো তাদের কাছে একটা অন্যরকম পরিবেশ হয়ে ওঠে। তো তারা তাদের মতন আনন্দ করেছে, বড়রা বড়দের মতন আনন্দ করেছে। শুধু একটু ছোটদের খেয়াল রাখা, একটু নজরে রাখা, এটাই আর কি। তো সবাই অনেকদিন পর এক জায়গায় হলে যা হয়, ঢোকার সঙ্গে সঙ্গেই সবাই মিলে অনেক আড্ডা দেওয়া হলো, অনেক কিছু খাওয়া দাওয়া তো টুকটাক চলছেই। আর আজকে এই ভিডিওতে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমি তো রান্নার ভিডিও সেইভাবে করি না, কুকিং ব্লগ তো করি না আমি। তো ভাবলাম আজকে যখন করলাম একটা অন্যরকম জিনিস, তাহলে আপনার অন্যরকম মানে সবসময় তো রোজকার দিনে এগুলো বানানো হয় না, অনেক দিন পরে করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সম্পূর্ণ নিজের মতন করে করেছি। আমার বাড়িতে যেরকম পছন্দ করেন সবাই, বাড়িতে যেরকম করা হয় সেভাবেই করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটাই ভিডিওর শেষের দিকে শেয়ার করা আছে, আপনারা দেখবেন, দেখে আমাকে জানাবেন কেমন হয়েছে। তবে রান্নাটা কমপ্লিট করার পরে মানে লাস্ট অবধি সেটা কেমন দেখতে হয়েছিল না, সেই অংশটা আমার আর তোলা হয়নি ভিডিওতে। তো যাই হোক, যতটা তোলা হয়েছে আমি ততটাই শেয়ার করেছি। আর এই আমার যে রিলেটিভের বাড়িতে এসেছিলাম, আসলে এটা আমার এক মাসি শাশুড়ির বাড়ি, ওনার বাড়ির এই জায়গাটা না আমার খুব পছন্দের। ছাদের এইখানটা, এটা ঠিক টেরেসও নয় আবার ব্যালকনিও নয়, মানে টেরেস এই কারণে বলছি না কারণ ওপরে শেড আছে, আবার ব্যালকনিও বলছি না তার কারণ ব্যালকনির তুলনায় এটা অনেকটাই বড় এরিয়াটা। তো যাই হোক না কেন জায়গাটা খুবই সুন্দর, এখান থেকে আশপাশের দিকটা দেখাও যায় খুব সুন্দর। আর শান্ত নিরিবিলি পরিবেশে কেউ মানে নিজের ইচ্ছে মতন সময় কাটাতে চাইলে ওখানে তো একদম পারফেক্ট জায়গা। আজকে লাঞ্চে কি মেনু হয়েছিল সেটাই আপনাদের দেখাই চলুন। এই যে হয়েছে আজকে খিচুড়ি, ডিম কষা, চিকেন, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর তারপরে কিছু আইসক্রিম আনা হয়েছিল, কোল্ড ড্রিঙ্ক তো থাকেই। এই যে আমার মাসি আবার দেখাচ্ছেন খুলে খুলে, যেহেতু আমি ভিডিও করছিলাম বলে উনি সেই জন্য আরও ভালো করে আমাকে যাতে ভিডিওতে নিতে পারি সেই জন্য দেখাচ্ছিলেন। তো সবাই একসাথে খাওয়া দাওয়ার পরে মানে জাস্ট একটু মজা করার জন্য একটা ছোটোখাটো মেডিকেল ক্যাম্প টাইপেরও করা হয়েছিল। এখন তো বেশিরভাগ মানুষেরই বাড়িতে ওয়েট মেশিন, প্রেশার মাপার যে সমস্ত ইকুইপমেন্টস দরকার হয় টুকটাক এগুলো তো থেকেই থাকে। তো সেই সব নিয়েই আর কি সবাই দেখছিল কার কত প্রেশার আছে, কার কত ওয়েট হয়েছে, এইসবই। সবটাই মজার ছলেই করা হয়েছে, সেরকম কোনো সিরিয়াস ব্যাপার নয়। তবু আর যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম সেটাই শেয়ার করলাম। খুবই পপুলার একটা রেসিপি, ভেটকি মাছের পাতুরি বানিয়েছিলাম। তো পাতুরিটা আমি আমি যেভাবে করি নর্মাল ওয়েতেই একদম আমার নিজের মতন করে সেইভাবেই আমি করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। পুরো ভেজে তোলা অবধি আমি এটার ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু লাস্টে কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্নাটা মানে কেমন দেখতে হয়েছে সেটা আর তারপরে পাতাটা খুলে সেই অংশটা আমার আর শ্যুট করা হয়নি, সেই জন্য সেটা আমি দেখাতে পারিনি। তো যাই হোক, যতটা করেছি সেটাই আপাতত রাখলাম। পরে যদি কখনো আবার অন্য কোনো কিছু করি আমি চেষ্টা করব পুরোটাই যাতে আপনাদের সামনে দেখাতে পারি, সেভাবেই ভিডিওটা কমপ্লিট করব। এক একটা পাতা না মাঝখান থেকে ফেটে যাচ্ছিল, তাই জন্য দুটো করে পাতায় মোড়াতে হয়েছে। পাতাগুলো আমি আগে থেকে সেদ্ধ করে মানে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, তো কয়েকটা পাতা মাছগুলো দিতে গিয়ে ফেটে ফেটে যাচ্ছিলো বলে আমি ডবল করে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম, যেগুলো একটু ফেটে যাচ্ছিলো, না হলে গ্রেভিটা হয়তো বাইরে বেরিয়ে আসতো। তো অলমোস্ট আমার হয়ে গেছে কমপ্লিট। আরও একটু হয়ে গেলে, ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর প্রথমে যেটা বললাম, আবারও একই কথা আমি রিপিট করতে চাই না। এভাবেই আপনারা আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। আমি চেষ্টা করব এরকমই সুন্দর সুন্দর ভিডিও, আপনাদের পছন্দ মতন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর এডুকেশনাল ব্লগগুলো আপনারা দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ।